আপনি এখন চাকরি না করলেও সমস্যা নাই আপনার, তার মানে আপনার খাওয়া দাওয়া বা বাচ্চার খরচ বা ফ্যামিলি খরচ এই ভাড়ার টাকা দিয়ে ওঠে।
এখানে কোনো খরচ নাই। না, কোনো সমস্যা নাই। জি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি বাফেলো। আপনারা অনেকেই আমার ভিডিও দেখে প্রশ্ন করছেন যে আমেরিকার কোন কোন অঞ্চলে কম দামে বাড়ি পাওয়া যায়। মূলত আজকে আমি বাফেলোতে যে ভিডিওটি তৈরি করছি সেটা হচ্ছে আমার সামনের যে বাড়িটি দেখছেন সেই বাড়িটি মাত্র যিনি ওনার তিনি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছেন, অর্থাৎ চল্লিশ হাজার ডলার দিয়ে তিনি কিনেছেন। আর ওই পাশে ঠিক এর অপোজিটে একটা বাড়ি, সেই বাড়িটি গত দুই হাজার একুশ সালে মাত্র একুশ বা সাতাইশ হাজার টাকা দিয়ে কিনেছেন। মূলত এখানে যদি কেউ আসতে চান বা এখানে যদি কেউ বাড়ি কিনতে চান বা এখানে বাড়ির সুযোগ সুবিধা কি আছে, ব্যবসা বাণিজ্য কি আছে, কাজের সুযোগ কি আছে, বাফেলোতে আপনি সবচেয়ে কম দামে বাড়ি কিভাবে কিনতে পারবেন সেই তথ্যগুলো আপনাদের সাথে থাকবে থাকবে আরও যে সুযোগ সুবিধাগুলো আছে সেই সুযোগ সুবিধাগুলো। চলুন, এই বাড়িটি যিনি কিনেছেন মাত্র চল্লিশ হাজার ডলার দিয়ে বা চল্লিশ হাজার ডলার বলি, সেই চল্লিশ হাজার ডলারে তিনি বাড়িটি কিনেছেন, তার সাথে একটু পরিচিত হই। ইয়াসিন ভাই সম্ভবত আপনার নাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। জি, আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
আমি মূলত নিউ ইয়র্ক থেকে আসছি, আমরা নিউ ইয়র্কে থাকি। আমরা শুনতে পেয়েছি যে বাফেলোতে যারা বসবাস করে বা বাফেলোতে যারা আছেন তারা অনেক কম দামে বাড়ি কেনেন।
জি।
এখানে বাড়ির দাম এখন পর্যন্ত নাগালের মধ্যে আছে এবং সবচেয়ে কম দামে, মনে করেন নিউ ইয়র্কের মধ্যে মনে হয় এখন পর্যন্ত বাফেলোতে সবচেয়ে কম দামে আছে, সেই তথ্য পেয়েছি। যদি বলেন যে আপনি এখানে বাড়িটা কিনছিলেন কি উদ্দেশ্যে বা কি কারণে বাড়িটি কিনছিলেন সেই বিষয়ে যদি একটু সংক্ষিপ্ত বলেন আমাকে।
আম, আমি এখানে বাড়িটা নেওয়া আমার বাড়িটা নেওয়া হয়েছে এখানে আম, এখানে কস্ট অনেক কম, বাড়িটা ভালো প্রাইস আমি পাইছি। আমার ফ্যামিলি নিয়ে আমি মুভ হয়েছি। আমার বউ বাচ্চা, মা বাবা, বোন, আমরা সবাই এখানে আছি আলহামদুলিল্লাহ। নিউ ইয়র্কে ফ্যামিলি নিয়ে থাকার মতো কোনো অবস্থা নাই ওখানে। আম, আমার আহ, এই বাড়িতে আমি চল্লিশ হাজার টাকা দিয়ে বাড়িটা নিয়েছিলাম। কাজ টাজ করছি ভিতরে বাইরে কাজ করে এখন আমার এই বাড়ির ভ্যালিউ আছে দু লাখের উপরে। তো আলহামদুলিল্লাহ ওভারঅল অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
এখানে জব অপরচুনিটি অনেক ভালো।
এখানে কয় হাউস মানে কয় বেডরুমের বাড়ি এটা? মানে একটা ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট না দুইটা অ্যাপার্টমেন্ট?
আমার
এটা দুইটা অ্যাপার্টমেন্ট,
দুইটা অ্যাপার্টমেন্ট, আমার এখানে তিন তিনটা বেডরুম করে।
দুইটা অ্যাপার্টমেন্ট।
জি, দুইটা অ্যাপার্টমেন্ট।
তার মানে এই বাড়িটি কিনলে যদি কেউ কিনে, বা আপনি এখন তার মানে একটা অ্যাপার্টমেন্ট ভাড়া দিয়েছেন, একটা থাকেন নিজে, এরকম?
জি জি
তার মানে আপনার, আপনি তো সব মনে হয় নগদ টাকা দিয়ে কিনেছিলেন, চল্লিশ হাজার টাকা দিয়ে নগদ কিনেছেন, আর এখন একটা অ্যাপার্টমেন্ট ভাড়া দিচ্ছেন, ভাড়া কত পাচ্ছেন?
জি, আমি নগদ টাকা দিয়ে কিনেছিলাম। জি। আমার বারোশো ডলার ভাড়া উপরে।
বারোশো ডলার পাচ্ছেন। তার মানে হচ্ছে আপনি বাড়ি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে আপনার তার মানে চল্লিশ হাজার টাকা তো উঠেই গেছে অনেক আগে।
জি জি, অনেক আগে উঠে গেছে।
তার মানে আপনার এখানে এখন কোনো খরচ নাই, আপনি এখন চাকরি না করলেও সমস্যা নাই আপনার, তার মানে আপনার খাওয়া দাওয়া বা বাচ্চার খরচ বা ফ্যামিলি খরচ এই ভাড়ার টাকা দিয়ে ওঠে।
না, আমার এখানে কোনো খরচ নাই। না, কোনো সমস্যা নাই। জি, আলহামদুলিল্লাহ।
ওয়াও, এটা আসলে অবিশ্বাস্য। আমেরিকায় থাকার পরে আমেরিকায় যারা বসবাস করছে তারা কাজ না করে বসবাস করবে বা কাজ না করে থাকবে, এটা আসলে অবিশ্বাস্য।
তিনতলা মূলত বাড়িটি, উপরে একটা অ্যাপার্টমেন্ট, নিচে মাঝখানের একটা অ্যাপার্টমেন্ট, আর নিচে হচ্ছে বেসমেন্ট। বেসমেন্ট অবশ্য কেউ থাকে না। আপনারা বুঝতেই পারছেন যেখানে বাড়ি কেনার সুযোগ সুবিধা কেমন আছে বা অল্প টাকায় বাড়ি কীভাবে কিনতে পারবেন। সুযোগ সুবিধা কিন্তু নাগরিক যা আছেন আমেরিকার যে সুযোগ সুবিধা, সমস্ত সুযোগ সুবিধা এই বাড়িতে আছে। এখন আমরা চলুন ঠিক এর অপোজিটে, অর্থাৎ এই বাড়িটি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছেন, আর ঠিক আমার সামনে যে বাড়িটি আর একটা দেখতে পাচ্ছি, সেই বাড়িটি আমি যতটুকু তথ্য পেয়েছি সেই বাড়িটি সাতাইশ হাজার টাকা দিয়ে কিনেছেন। সাতাইশ হাজার, মাত্র সাতাইশ হাজার ডলার। এই যে বাড়িটিও তিনশো সাতাশ নম্বর, এই বাড়িটি হচ্ছে নাম্বারটাও সাতাইশ, আর যিনি ভদ্রলোক কিনেছেন তিনিও সাতাইশ হাজার ডলার দিয়ে কিনেছেন। এটাও হচ্ছে ডাবল অ্যাপার্টমেন্টের বাড়ি দেখতে পাচ্ছি, দোতলা একটা আছে, এই নিচতলা আছে, আর সাথে বেসমেন্ট তো এখানে বাধ্যতামূলক বেসমেন্টও আছে। অতএব এই বাড়িটি যদি সাতাইশ হাজার ডলার হয়, সাতাইশ হাজার ডলার নিউ ইয়র্কে যারা বসবাস করেন বা আমেরিকায় যারা বসবাস করেন, সাতাইশ হাজার ডলার কিন্তু এটা কোনো বিষয়ই না। এই বাড়িটির সামনে একটু যদি দেখেন, এই যে সবজি বাগান, সবজি বাগান দেখলেই মনটা জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর একটা সবজি বাগান, আপনি পুরো বছরের সবজি কিন্তু এখান থেকে খেতে পারবেন। দেখেন, মূলত অনেকে জানেন না যে কোথায় গেলে ভালো একটা বাড়ি পাবেন, কম প্রাইজের মধ্যে বাড়ি পাবেন। সাথে সাথে সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে, মানে আমেরিকার মানুষজন বিশ্বাস করতে কষ্ট হয় বা বিশ্বাস করতে পারে না, ভরসার জায়গা পায় না। তবে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ভরসা দিচ্ছি, আপনারা যদি কেউ বাড়ি কিনতে চান বা বাড়ি দেখতে চান, কম দামে রিলায়েবল, বিশ্বাসযোগ্য এবং আকর্ষণীয় বাড়ি কিনতে চান, সারা জীবনের জন্য থাকতে চান, তাহলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। এখানের এই পুরো এলাকার ঠিকানাটা, লোকেশনটা আমি আপনাদেরকে ভিডিওতে দিব, কোথায় যোগাযোগ করলে আপনারা আসলে বাড়ি কিনতে পারবেন, আপনারা ঠকবেন না, সেই নিশ্চয়তা আপনাদেরকে দিব। আপনি নগদ টাকা দিবেন, বাড়ি কিনবেন, বা আপনি ইনস্টলমেন্ট দিয়েও আপনি বাড়ি কিনতে পারবেন। তবে ভিডিওটা যদি দেখেন বা ভিডিওর নিচে যদি ডিসক্রিপশন দেখেন, আমি আপনাদের ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য দিব, ফোন নাম্বার দিব, অর্থাৎ ভিডিওটি পুরোটুকু দেখেন এবং আপনার ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যৎ চিন্তা যদি বাড়ি থাকে, তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি এই এলাকায়, বাফেলোর মতন এই সুনামধন্য এলাকায়, পৃথিবীতে নাম করা যে এলাকাগুলো আছে তার মধ্যে অন্যতম বাফেলো, অর্থাৎ বাফেলোতে আসতে পারেন, কারণ এখানে কাজ থেকে শুরু করে যোগাযোগ সমস্ত ব্যবস্থা আছে। অর্থাৎ আপনি এখানে বাড়ি কিনলে কোনো ধরনের ঠকবেন না, সেই নিশ্চয়তা দিয়েই আমি ভিডিওটা তৈরি করছি। একই সাথে জানিয়ে রাখছি যে ভবিষ্যতে নতুন কোনো এলাকার, আমেরিকার বা অন্য অন্য দেশের যে এলাকাগুলো আছে সেই এলাকায় যদি আপনারা ভিডিও দেখতে চান, ট্রাভেল ব্লগ দেখতে চান, বাড়ির দাম দেখতে চান, সমস্ত কিছু আমি শেয়ার করব নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।